সালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি পুঁথি সাহিত্য থেকে পাঠ করব ইউসুফ জুলেখার প্রণয় কাব্য থেকে। আপনারা শুনবেন। আজ তার চৌত্রিশতম পর্বে আপনাদেরকে অভিনন্দন। আজকে আপনারা শুনবেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় পাঠানোর ঘটনা। শুরু করা যাক। আরে জোলেখা হইল গোছা ইউসুফের উপরে, আজিজ খসম তার কহিল তাহারে, শোনো উজির তুমি খসম আমার, গোলাম করেন হইল কলঙ্ক আমার। তামানো মুলুক জোরে মোর তরে দোষে, আমারও বদনাম তুমি ঘুষাও এ দেশে। ইউসুফের তরে তুমি দেহ বন্ধ খানা, বদনাম না দিবে তবে মুখে কোনো জনা। আরে গোলামের বদনাম হবে চরাচর, ইউসুফেরও ভেজে দেও বন্ধখানা ঘর। আজিজ শুনিয়া তবে জোলেখারে বাত, বন্ধখানা ভেজে দিল ইউসুফ অনেক জাত। আরে বাদশারও বন্ধন ঘরে বন্ধখানা দিল, না দেখে জোলেখা তবে আশুকে জ্বলিল। বন্ধখানা ঘরে ঘরে ছিল এক নামদার, জোলেখা পাঠান তার এই সমাচার। ইউসুফ আমার যেন আজিজ না পায়, বন্দিয়ান বলিয়া কিছু না বলিও তাই। খানা পানি ইউসুফের তাজিমে খেলাবে, যখন যে হুকুম করে তাহাতে শুনিবে। এনাম বকশিস দিব বহুত জাগির, ইউসুফ থাকেন যেন খোসালো খাতির। আরে ইউসুফের হুকুম পাইয়া জমাদার, ইউসুফে রাখিল বড় করিয়া পেয়ার। যখন জোলেখা খানা ছাপাইয়া পাঠায়, ঝরকা সুর দিয়া ইউসুফ সেদিকে তাকা। ইউসুফ বলেন মেরা বন্ধুখানা ভালা, এরিলাম যত দায় জোলেখারও জ্বালা। আল্লাহর বন্দগি ইউসুফ করেন আরামে, হেতায় হয়রান বিবি ইউসুফের গমে। আহা কি মরি প্রাণনাথ তোমারও লাগিয়া, অভাগী মরণ দশ মরি দগাইয়া। এসাই কয়েক রোজ গোজারিয়া যায়, ফকির গরিব কহে ভাবিয়া খোদাই। হযরত ইউসুফকে জেলখানা পাঠানোর পরে ইউসুফের প্রতি মহব্বত করে মাঝে মাঝে জোলেখা খাবার পাঠায় এবং ওখানকার যারা ইয়ে ছিল জেল কয়েদি দেখাবার দায়িত্ব যাদের ছিল তাদেরকে বলতো যে তাদেরকে তাকে যেন কষ্ট না দেয়, আরাম আসে তাকে রাখতো। এবং ওই সময় ওখানে দুজন বন্দি স্বপ্নে দেখে, এখন সেটা তার পরে হবে, ওটা শুনি।
সাত আরে সাত সাল ইউসুফ থাকে বন্দিয়ান ঘরে, বাদশারও বন্দি যত কত ঘরেরও ভিতরে। তার বিশেষ ছিল জানো দুই বন্দিয়ান, বন্দিয়ান দরই তারা হেরিল স্বপন। সাকিবাকি নাম তারা বন্দি দুইজন, ইউসুফরে জিজ্ঞাসিল হেরিয়া স্বপন। তাদের নাম ছিল ইয়ানুস এবং আবুপিস। এখানে কবি তাদের নাম রাখছে সাকিবাকি, তাদের নাম আসলে ছিল ইয়ানুস এবং আপুপিস। শোনো ইউসুফ তুমি ইহাতে, শোনো ইউসুফ তুমি ইহাতে যে ভালো, দেখিয়াছি স্বপন তারা কি হয় তা বলো। উচাটন হইয়া মন স্বপ্ন দেখিয়া, কখনো তাহার ভেদ বেড়াইয়া ধুইয়া। সেই ঘড়ি কহে জিব্রাইল ইউসুফ কানে, মুসলমান করো আগে এই দুইজনে, আল্লাহর হুকুমে তুমি কহিবে স্বপনে। জিব্রাইল চইলে গেল রাব্বানা যেখানে। ইউসুফ কহেন শোনো তোমরা দুইজনে, কহ দেখি কেসা স্বপন দেখিয়াছ মনে। আগে মুখে কও ভাই পূজা করো কার, দিনে আসো কও খোদাকে তোমার। কারা কহে পুজি তোমর দেবতা মুরত, দেওকে খোদা বলি করি ইবাদত। প্রথমে ইউসুফ তাদেরকে জিজ্ঞেস করছো তোমরা কার ইবাদত করো? এরা বলে যে আমরা পূজা করি পুতুলের, আর দেও আমাদের এবাদতখানার খোদা আমাদের দেও, এ কথা বলে। তাই তাকে মুসলমান করে। তামাম আলম পয়দা আল্লাহ আর হুকুমে, তার নাম ভাব তুমি থাকিবে আরামে। তারা জন্য কহে তুমি আগে কোথা ছিলে, এদেশের বন্দিয়ান ঘরে কেন এলে? ইউসুফ আপন হাল কহিল তামাম, পরদাদা ইব্রাহিম আলাইহিসসালাম। ইসাকু আমার দাদা ইয়াকুব মেরা বাপ, ইউসুফ আমার নাম মোর বড় তাপ। আমারও উপরে বাপ করিতে করিতেন পিয়ার, দশ ভাই মোর পরে হইল বেজার। আদতে দশ ভাই আমারে আনিয়া আমারে, জঙ্গলে ঢালিয়া দিল কুয়ার ভিতরে। সদাগর কিন মোরে আনিল হে তাই, বেশিল আমাকে আনি বিবি জলে খাই। কপালেতে এই ঘর আসিল আমার, সাকি বাকি দুইজন শোনো সমাচার। অর্থাৎ ইয়ানুস এবং আপুপিস তোমরা দুইজন শোনো আমার ঘটনা। শুনিয়া দুইজনে তারা আনিল ইমাম, নদী নবীর কলেমা পরে হইল মুসলমান। ইউসুফ কহেন তবে শোনো দেল দিয়া, বাকি মারা যাবে কাল শহীদ হইয়া, সাকির জাগির বড় হইবে তেয়ার, স্বপ্ন বয়ান এই হুকুম আল্লাহর। একথা শুনে হযরত ইউসুফ আলাইহিস সালাম বলে, আপুপিস অর্থাৎ বাকি আগামীকাল মারা যাবে, তাকে ফাঁসিতে ঝুলানো হবে। আর এই যে ইয়ানুস, এ আবার যেখানে কাজ ছিল সেখানে সে জাগির পাবে, অর্থাৎ ফিরে পাবে। বাকিকে তাই শোনো সমাচার, মরিবে গর্দান তার হুকুম বাদশার, কালকার বেহানে বুঝিবে এই কামতার। ইউসুফ কহেন তাকে স্বপ্ন তামাম। ইউসুফ শুনিয়া দুজনে, মেরা এক বাত কহু বাদশার সামনে, মেরা একই ভাত ভাই কহিও বাদশাই, বন্দি ঘরে আসি আমি বেগ গোনা গাই। এনসাফ করিয়া যদি করেন খালাস, অনেক সব আছে এলাহির পাশ। এ কথা সারা রাত ভেজা দিয়া গেল, বিহানে বাদশার কাছে তলব হইল। সেই দুইজনে হইল বাদশার তলব, ফকির গরিব কহেন শোন সব লোক। ধন্যবাদ সবাইকে।